গরম গরম পরোটা কিংবা রুটি কিংবা সাদা ভাত, যে কোনোটার সাথেই এই তার্কি মুরগিটা খেতে খুবই মজা লাগে, খিচুড়ির সাথেও খুবই মজা লাগে। তো চলুন আমি কিভাবে তার্কি মুরগিটা রান্না করি সেটাই আপনার সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome to another blog. এখানে ছোট সাইজের একটা তার্কি মুরগি আছে, প্রায় এক কেজির মতো। তো এটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা প্যানের মধ্যে পেঁয়াজ হালকা বাদামি কালার করতে তেল দিয়ে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে গিয়েছে, এখানে আমি দুই চামচের মতো হচ্ছে আদা রসুন পেস্ট আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন একে একে করে হচ্ছে সকল গুঁড়া মশলাগুলি দিয়ে দিব। তো এখানে একটু মরিচের পরিমাণটা বেশি লাগবে, হলুদ মরিচের পরিমাণটা, যাতে ঝাল না হলে আবার এটা খেতে ভালো লাগে না আমার কাছে মনে হয়। তো যেহেতু আমি একটু ঝালটা বেশি খাই, তো যতটুকু মাংস নিয়েছি তার জন্য সব কিছু হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিচ্ছিলাম। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর হচ্ছে গরমের মশলা দিয়ে দিয়েছি। এখন মশলাগুলিকে ভালো করে কষিয়ে এর মধ্যে হচ্ছে দুইটা টমেটো কেটে দিয়ে দিব। তো টমেটোটা দিলে কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। তো এখন হচ্ছে মশলাগুলিকে ভালো মতো কষানোর জন্য হচ্ছে ঢেকে দিব। তো একটু পরপর হচ্ছে নেড়ে দিচ্ছিলাম। আর টমেটোগুলো এইভাবেই হচ্ছে গলে যাবে, কারণ এই মাংসটা রান্না করতে অনেক টাইম লাগে। তো কারা কারা এই মুরগিটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খিচুড়ি দিয়েও খেতে এই মাংসটা খুব ভালো লাগে। তো এটা একটু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। তো প্রেশার কুকারে দিলে দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার কাছে এভাবেই বেশ অনেক টাইম নিয়ে হচ্ছে কষিয়ে রান্না করলে ভালো লাগে খেতে, তার জন্য আর দিইনি আমি। তো এখানে মানে মাংসটা থেকে বেশ অনেক পানি উঠেছে। তো আস্তে আস্তে ভালো করে কষানোর পরে বেশ অনেক টাইম পরে তো তেলটা উঠে গিয়েছে। আর এই মাংসটাকে হচ্ছে মানে আরেক শহর থেকে সাজালের বাবা নিয়ে আসছিল। হ্যাঁ, এটা আমাদের এই এলাকায় পাওয়া যায় না। তো আমি কেন বলতেছিলাম যে কেন পাওয়া যায় না, খেতে তো খুবই মজা লাগে। তো নর্মাল যে মুরগিটা আছে সেটা আমরা খেতে পারি না, মানে আমি বা সাজালের বাবা একদমই পছন্দ করি না। কিন্তু এই মুরগিটা যেহেতু আমাদের এদিকে পাওয়া যায় না, ওই যে কথায় আছে না, যে জিনিস হাতের কাছে নেই সেই জিনিসের মূল্য বেশি। তো এটা যেহেতু আমাদের এই এলাকায় মানে এই শহরটাতে পাওয়া যায় না, তো এটারও মর্মটা খুব বেশি। আর যেহেতু এখানে কোনো বাঙালি মাছ নেই, তো ম্যাক্সিমাম দিনে হচ্ছে আমাদের মাংস খাওয়া লাগে, তার জন্য মানে মুরগিটা একটা হলে একটা আইটেম হয়, কিন্তু মুরগি ওই মুরগিটা আমরা খেতে পারি না। তো দেখা যাচ্ছে যে গরুর মাংস কিংবা খাসির মাংস বা হাঁসের মাংস বা মুরগির পাখনা এগুলি ম্যাক্সিমাম দিন রান্না করা হয়, কারণ মাছ যেহেতু আমরা বাঙালি, মাছ আমাদের লাগেই, কিন্তু এখানে এখানে যে মাছগুলি সেগুলি আমি একদমই খেতে পারি না। তো মাংসটা যেহেতু খেতে পারি, তো এখন ওইটাই মানে বেশি খাওয়া হয়। তো আমি বেশ অনেক টাইম কষানোর পরে পানি দিয়ে বসিয়ে রেখেছিলাম। আর লাস্টে হচ্ছে আমি জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে রুটি ভেজে নিব। আমার ফ্রোজেন করা রুটি বানানো ছিল, এগুলিকে হচ্ছে তেল দিয়ে ভেজে নিব। তো সাজাল হচ্ছে সাদা রুটিটা পছন্দ করে, তো সাজাল হচ্ছে এটা খাবে না, ওর জন্য হচ্ছে ব্রয়লার মুরগিটা। তো আমি আর সাজালের বাবা আজান আমরা তিনজনই হচ্ছে এটা খাবো।
তো যাই হোক, আজকে ছোটো একটা ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।